কিন্তু যে তৃণমূলের কর্মীরা খেতে কাজ করছে, যে তৃণমূলের কর্মীরা বিড়ি বানাচ্ছে, যে তৃণমূলের কর্মীরা বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করছে, সেই তৃণমূল কর্মীদের কথা কে ভাববে? ভয় পাবেন না তৃণমূলকে ভোট দিয়েছেন বলে। আমরা বলছি যেখানে খুশি ভোট দিন, খেটে খাওয়া মেহনতি মানুষ, তার ঝান্ডা আপনাদের হাত ধরবে। ট্রিটমেন্ট পাচ্ছে ছাত্র, যুব, SFI, DYFI, CITU बैठे हैं यहाँ पर। সপ্তাহে 4টা দিন শুধু তাদেরকে ব্যস্ত থাকতে হয় বাইরের রাজ্যে মরে যাওয়া পরিযায়ী শ্রমিককে কফিন বন্দি করে নিজের বাড়িতে ফেরানোর জন্য। বাঁচবে পশ্চিমবঙ্গ? अरे वही लड़का तो बाहर का राज्य में जब जाते हैं 20,000 कमाते हैं, 5,000 वहां खर्च करते हैं, 15,000 जब করণদিঘি भेजते हैं, তবে গিয়ে করণদিঘির বাজারে ওই 15,000 টাকাটা ঘোরে, চালের দোকানে, ডালের দোকানে, আটার দোকানে, তেলের দোকানে, তবে গিয়ে করণদিঘির বাজারে জান আছে, আর তবে গিয়ে করণদিঘি থেকে পশ্চিমবঙ্গের সরকার সে ট্যাক্সের পয়সা পায়। আমাদের বাড়ির ছেলেগুলোর রোজগারের টাকা যদি সরকার ভোগ করতে পারে, তাহলে আমাদের বাড়ির ছেলেগুলো যেগুলো বাইরের রাজ্যে পড়ে আছে তাদেরকে একটা স্বাস্থ্যের কার্ড দিতে পারে না? যে এখানে স্বাস্থ্য সাথী আছে, তোমাকে একটা স্বাস্থ্যের কার্ড দিচ্ছি, তোমার রোগ, জ্বর, জ্বালা, পা ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, অ্যাক্সিডেন্ট যা হবে বাইরের রাজ্যে তুমি ট্রিটমেন্ট করাবে, পয়সা আমি দেবো। বাত বলনে কা মুরদ নেই হ্যায়। কেন না, যখন আরজি করে আমরা দেখলাম যে এত বড় স্বাস্থ্যের দুর্নীতি, তখন দেখা গেল যে এরা শুধুমাত্র মানুষকে পরিষেবা দেয়নি, এরা ওষুধ বেচে দিয়েছে, বেড বেচে দিয়েছে, এরা রক্ত বেচে দিয়েছে। यहाँ तक जिंदा लाश जो वहां पर मुर्दा घर में लाश था वो लाश भी बेच दिए थे। তার জন্যই তো আরজি করের মেয়েটাকে খুন করে দিল, তার জন্যই তো। আর এরা দেবে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে একটা কার্ড? এরা পারে না দিতে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে একটা। এখানে যদি রেশন কার্ড আছে, ওই একটা আধার কার্ডের সঙ্গে বুড়ো আঙুলের ছাপ দিতে হয় তবে রেশন পান তো। এখন রেশন দোকানে বুড়ো আঙুলের ছাপ দিয়ে রেশন পাওয়া যায় তো। তাহলে বাইরের রাজ্যে যদি করণদিঘির ছেলে মেয়েগুলো আছে, তারাও তো বুড়ো আঙুলের ছাপ দিয়েই রেশনটা পেতে পারে। তাদেরকে একটা রেশনের কার্ড দেওয়া যায় না যে ওখানে খেয়ে দিয়ে বাঁচবে? उसका पैसा से तुम्हारा राज्य चल रहा है, কিন্তু ওকে একটা স্বাস্থ্যের কার্ড আর ওকে একটা রেশনের কার্ড দিতে গেলে তোমার পিছনটা ফেটে যাচ্ছে গো। বাঁচবে পশ্চিমবঙ্গ? हम लोग तृणमूल का कर्मियों से पूछना चाहते हैं, जाइए आज शाम को आपका पार्टी ऑफिस में नेता लोगों के पास यही बात कीजिए कि পরিযায়ী শ্রমিকদের এটা চাই, স্কুলটা বানিয়ে দিতে হবে, আর ওই বিড়ি শ্রমিকদের জন্য ওই বানিয়ে দিতে হবে। আমরা বলছি আপনাদের আপনাদের পার্টিতে মানুষের জন্য, গরিব মানুষের জন্য, রেগার কাজের জন্য, বিড়ি শ্রমিকদের জন্য, পরিযায়ী শ্রমিকদের জন্য একটা কথা বলার অধিকার আপনাদের নেই। আপনারা ওখানে বলতে গেলে আপনাদেরকে বাইরের দরজা দেখিয়ে দেবে। আপনাদের উপরে সিঁড়ি করে পঞ্চায়েতের নেতারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, নিজেদের ভুঁড়ি বাড়িয়েছে, আর আপনাদের উপরে, আপনাদের মাথার উপরে পা দিয়ে এরা আজকে চাল চুরি করেছে, গরু পাচার করেছে, রেগার কাজের টাকা মেরে নিয়েছে, 100 দিনের কাজের টাকা, আর এরা চাকরি বিক্রি করেছে। আপনাদের উপরে নির্ভর করে আজকে এদের আলিশান মাকান বানা হয়, আপনাদের উপরে নির্ভর করে আজকে এরা বড় মার্সিডিজ গাড়ি চাইছে। কিন্তু যে তৃণমূলের কর্মীরা খেতে কাজ করছে, যে তৃণমূলের কর্মীরা বিড়ি বানাচ্ছে, যে তৃণমূলের কর্মীরা বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করছে, সেই তৃণমূল কর্মীদের কথা কে ভাববে? ভয় পাবেন না তৃণমূলকে ভোট দিয়েছেন বলে। আমরা বলছি যেখানে খুশি ভোট দিন, খেটে খাওয়া মেহনতি মানুষ, তার ঝান্ডা আপনাদের হাত ধরবে। তাই আপনাদের হসপিটাল, আপনাদের কাজ, আপনাদের মজুরির জন্য আমরা এই কাজটা করতে চাইছি। তাই বাংলা বাঁচাতে হবে। বাংলা বাঁচাতে গেলে প্রথমে নিজেদের ভোটের অধিকার বাঁচাতে হবে। চলছে SIR, মানুষকে ভয় দেখাচ্ছে, মানুষকে ছুটতে বাধ্য করছে, আতঙ্কগ্রস্ত করে দিচ্ছে, উদ্বিগ্ন করে দিচ্ছে, অস্থির করে দিচ্ছে। খাবো কি, পড়বো কি, লেখাপড়া শিখবো কি, ভবিষ্যতের জন্য দু পয়সা বাঁচাবো কি, একটা প্লাস্টিকে চারটা কাগজ ভরে নিয়ে দৌড়ছে পশ্চিমবঙ্গ। ভিটে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে পশ্চিমবঙ্গ।